হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। যে ভিডিওটি হলো যে ওয়াইফাই বা রাউটারের যে চার্জার আমাদের যদি আপনার ঘরে না থেকে থাকে, চার্জার যদি না থেকে থাকে, তো আমরা সবাই জানি যে ওয়াইফাই বা রাউটারের সিগন্যাল যখন চলে যায় বা কারেন্ট যখন চলে যায় বা পাওয়ার কাট যখন হয়ে যায়, তখন আমাদের ডেটাতে প্রচণ্ড অসুবিধা হয়ে যায়। এবং আমাদের পাওয়ার কাট হয়ে গেলে যে আমরা সবাই জানি যে সেই সময় যদি আমরা কোনো অনলাইন ট্রানজ্যাকশন করে থাকি বা কোনো ট্রান্সফার করে থাকি, সেটা বাউন্স করার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। তা আজকের ভিডিওটা দেখাবো যে আপনি ঘরে বসে মাত্র 80 টাকা খরচা করে কীভাবে একটা ওয়াইফাইয়ের চার্জার বানিয়ে নিতে পারবেন। তা আসুন শুরু করি। তো সবার প্রথম দেখুন, এই ধরনের যে ব্যাটারিগুলো 3.7 ভোল্টের ব্যাটারি, এটা মার্কেটে হয়তো 25 টাকা করে দাম, 25 টাকা করে দাম। তা তিনটে ব্যাটারি নিয়ে নেবে, তিনটে ব্যাটারিতে হবে 3.7 × 3, অর্থাৎ 11.1 ভোল্ট পাওয়ার পাওয়া যাবে, তাতে রাউটারের কাজ মিটে যাবে। এই ধরনের দেখুন, একটা এই ধরনের রাউটারের যে চার্জারের যে খাপ আমরা অ্যামাজন থেকে নিয়েছিলাম, সেটা ড্যামেজ হয়ে গিয়েছে এবং যার দাম নিয়েছিল প্রায় 2000 টাকা, সেটা আমরা বাদ দিয়ে ফেলেছি। এবং সেখানেই সেই ক্যাবিনেটের মধ্যে একটা নতুন চার্জার আমরা বানিয়ে দেখাবো খুব কম পয়সায়, মাত্র 80 টাকা খরচা করে। দেখুন, ব্যাটারিটা এইভাবে নিয়ে প্যারালালে যুক্ত করে নেবেন। প্যারালালে যুক্ত করে নেওয়ার পরে দেখবেন এখানে 11.1 ভোল্ট ডিসি আউটপুট হবে এবং তাতে আমাদের রাউটারের চার্জারের কাজ মিটে যাবে। এবং দেখুন, এই ধরনের ব্যাটারি যে ছোটো পয়েন্ট সেটা হচ্ছে পজিটিভ এবং বড় পয়েন্ট যেটা হচ্ছে নেগেটিভ, যেটা আমরা দেখালাম ডায়াগ্রামে। এই ডায়াগ্রামে অনুযায়ী আপনারা কানেকশন করে নেবেন বা সোল্ডারিং করে নেবেন। দেখুন, যেখানে আমরা বললাম যে পজিটিভ পজিটিভ এবং নেগেটিভ এভাবে প্যারালালে যুক্ত করে নেবেন। যুক্ত করে নেওয়ার পরে দেখবেন 11.1 ভোল্ট আউটপুট হবে এবং সেটাই আমাদের আজকে রাউটারের চার্জার হতে চলেছে। খুব সুন্দর একটা ভিডিও, কম পয়সায়, অতিরিক্ত কম পয়সায়। আপনাদের অ্যামাজন ফ্লিপকার্ট থেকে নিতে গেলে আমাদের অনেক 1500 2000 টাকা লেগে যায় এবং সে কোয়ালিটিও অনেক ভালো হয় না। আমিও একটা নিয়েছিলাম যেটা মাত্র 6 মাসের মধ্যে ড্যামেজ হয়ে গিয়েছে। ড্যামেজ হওয়ার পরে আমরা এটা ফেলে দিয়েছি এবং ম্যানুয়ালি একটা নতুন একটা করে নিয়েছি। দেখুন, এইভাবে কানেকশন করার পরে আপনারা দেখবেন 11.9 ভোল্ট এখানে দেখাচ্ছে, যে ভোল্টটা আমাদের রাউটারের জন্য যথেষ্ট। এবং এই রাউটারের যে চার্জারটা, 12 ভোল্টের যে চার্জারটা, এটাকে আপনারা ফেলে দেবেন না, এটা থেকেই আমরা তৈরি করবো এই ব্যাটারি চার্জার। দেখুন, আমরা এটাকে চেক করে দেখাচ্ছি যে ভোল্ট কতটা ভোল্ট দিচ্ছে। এবং দেখুন, এখানে দেখাচ্ছে 12 ভোল্ট, 12 ভোল্ট, 12.1, অর্থাৎ 12.1 ভোল্ট দেখাচ্ছে, অর্থাৎ চার্জারটা আমাদের ওকে আছে। এই চার্জার দিয়েই আমরা এই ব্যাটারি চার্জার আজকে তৈরি করব। এবং সর্বপ্রথম এরকম কেটে নেবেন। কেটে নেওয়ার পরে দেখুন, লালটা যেটা দেখাচ্ছে লাল, সেটা হচ্ছে পজিটিভ এবং কালোটা দেখাচ্ছে নেগেটিভ। এবং দুটোই একটু সোল্ডারিং করে নেবেন, সঙ্গে থাকবেন। আবার বলছি বন্ধুরা, এই ধরনের ধরুন এই ধরনের একটা ডায়োড নিয়ে নেবেন। ডায়োডের কী কাজ সেটাও দেখাচ্ছি। তা আবারও বলছি বন্ধুরা, যদি BONGAR BOYS ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং এই ধরনের ভিডিওটা একটা লাইক করে দেবেন। দেখুন, এই রাউটারের চার্জার আমরা তৈরি করছি, এই ধরনের চার্জার ওখানে আমরা সেট করব বা চার্জার ওখানে দিয়ে আমরা রাউটারের কানেকশন নেব। দেখুন, এখানে ডায়োড যেটা আমরা নিয়েছি, ডায়োডের যেটা কাজ, ডায়োডের কাজ হচ্ছে ডায়োড থেকে কিন্তু ভোল্ট আউটপুট হয়, ইনপুট কিন্তু ডায়োডে হয় না, এটা বোঝা গেল। দেখুন, ব্যাটারির যে পজিটিভ, ব্যাটারি পজিটিভে ডায়োডের অ্যানোড, অর্থাৎ অ্যানোডটা এখানে লাগিয়ে দেবেন এবং ক্যাথোড থেকে আমরা যে নেব রাউটারের পজিটিভ, অর্থাৎ কারেন্ট যখন চলে যাবে তখন ভোল্টটা, রিটার্ন ভোল্টটা আর আসবে না, এই কারণে হচ্ছে এখানে ডায়োডটা দেয়া। না হলে রিটার্ন ভোল্ট যদি আসে তাহলে আপনার চার্জারটে ক্ষতি হতে পারে, যে কারণে এটা করে দিলাম। দেখুন যেভাবে আমরা করলাম স্টেপ বাই স্টেপ ভাবে আপনারা করে নিতে পারবেন, কোনো অসুবিধার কোনো কারণ নেই, ঘরে বসে নিজেভাবে তৈরি করে নিতে পারবেন। তার সঙ্গে এভাবে কানেকশন করে নেওয়ার পরে এবার চার্জারের যে মাত্রাটা একটু বের করে নেবেন এবং বের করে নেওয়ার পরে আপনারা এখন একটু সোল্ডারিং করে নেবেন, হালকা একটু সোল্ডারিং করবেন, দরকার হলে একটু তারটা বড় কেটে নেবেন, কোনো অসুবিধা নেই। একটু বড় কেটে নেওয়ার পরে ওখানে সোল্ডারিং করবেন এবং সোল্ডারিং করার পরে ব্যাটারির পজিটিভে একটা কানেকশন করবেন এবং ব্যাটারির নেগেটিভে কানেকশন করবেন। ব্যাটারির পজিটিভে যেটা কানেকশন করবেন সেটা ব্যাটারিতে কানেকশন করবেন, ডায়োডের এই মাথায় কানেকশন করবেন না, অর্থাৎ ক্যাথোডে কানেকশন করবেন না, অ্যানোডে, ক্যাথোড মানে অ্যানোড যেটা ব্যাটারিতে যেটা লেগে আছে ওটা হচ্ছে অ্যানোড, আর এই পাশে লাল তার যেটা লেগে আছে সেটা হচ্ছে ক্যাথোড, অর্থাৎ অ্যানোডে ওটা কানেকশন করবেন চার্জারের পজিটিভ। দেখুন এভাবে সুন্দরভাবে একটু ঝালাইটা বা ওয়েল্ডিংটা একটু সুন্দর করে করবেন, যাতে কোনো কারণে লুজ কালেকশন না হয় বা ড্যামেজ না হয় বা খুলে না আসে, এবং নেগেটিভে নেগেটিভ এইভাবে কানেকশান করে দেবেন। তো সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, ভিডিওটা দেখুন, অবশ্যই ভালো লাগবে। আপনার একেবারে 80 টাকা খরচা করে আপনার ওয়াইফাইয়ের চার্জার কীভাবে তৈরি করতে পারবেন। তো এইভাবে হয়ে গেল। দেখুন আবারও বলছি বন্ধুরা, এই ধরনের ভিডিও যদি আপনাদের সত্যি ভালো লেগে থাকে তা BONGAR BOYS ইউটিউব চ্যানেলটিকে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এবং করে নেওয়ার পরে এইভাবে গ্লুগান বা ফেভিকুইক আঠা দিয়ে আপনি বক্সের মধ্যে এভাবে লাগিয়ে দিন। বক্সের মধ্যে এভাবে লাগানো হয়ে গেলে উপরে একটু গ্লু দিয়ে আটকে দিতে পারেন এবং আটকানো হয়ে গেলে যদি স্ক্রু থেকে থাকে তো ভালো, না হলে এই ধরনের কোনো ইনসুলেশন টেপ দিয়ে আপনি আটকে নিতে পারেন। দেখুন সম্পূর্ণটা ভিডিওতে দেখবেন, আমরা চেক করে দেখাবো যে কেমন হলো বা ওই রাউটারে কানেকশান দিয়ে দেখাবো যে কেমন হলো। সুন্দর, সত্যি বলছি সুন্দর একটা ভিডিও আপনাদের সামনে আনতে পেরে আমরা খুব হ্যাপি। দেখুন এবার আমরা দেখাচ্ছি ভোল্টটা কত আছে। হ্যাঁ ভোল্ট দেখুন আউটপুট ভোল্ট দেখাচ্ছে 11.7 এবং দেখুন power cut power switch off করে দিলে কিন্তু আপনার ভোল্ট কিন্তু আউট মানে বন্ধ হবে না, কারেন্ট কিন্তু বন্ধ হবে না। কারেন্ট যদি না বন্ধ হয় আপনার ওয়াইফাইও কিন্তু বন্ধ হবে না, আপনি রীতিমতো আপনার ওয়াইফাইয়ের সিগন্যাল পেয়ে যাবেন। দেখুন এখানে দেখাচ্ছে লাইন চলে এসছে এবং দেখুন চার্জারটা অটোমেটিক কিন্তু খোলা আছে ওখানে। দেখুন চার্জার খোলা, দেখুন চার্জার খোলা থাকুক আবার না থাকুক আপনার ওয়াইফাই লাইন কিন্তু আপনার বন্ধ হবে না বা আপনার ডেটা কোনো সময় আপনার মিসিং হবে না। তাই ছিল আজকের ভিডিওটা বন্ধুরা। আবারও বলছি ভালো লাগলে BONGAR BOYS ইউটিউব চ্যানেলটিকে একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর এই ধরনের ভিডিও দেখার জন্য অবশ্যই সকলকে আবারও নতুন করে জানাই thank you, thank you, thank you. ভালো লাগলে আবারও বলছি বন্ধুরা একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তা সবাইকে জানাই thank you, ধন্যবাদ, thank you, thank you.